আমি তিন তিনটে বিয়ে করলাম, শান্তি পাইলাম না। আমি তিন তিনটে, ওই আমি তিন তিনটে বিয়ে করলাম, শান্তি পাইলাম না। আমি তিন তিনটে। প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, এই প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান। বাসর ঘরে বউ আমার এই করলো অপমান, রাগ করে বউ ছাড়লাম আমি, আর তো গেলাম না। আমি তিন তিনটে। আরে তারপরে তে করলাম বিয়া জেলা নোয়াখালী, এই তারপরে তে করলাম বিয়া জেলা নোয়াখালী। আরে বউ আমার ভাল লাগে না, ভাল লাগে রে স্বামী। আমি তিন তিনটে, ওই আমি তিন তিনটে বিয়ে করলাম, শান্তি পেলাম না। আমি তিন তিনটে। আরে তারপরে তে করলাম বিয়া জেলা রাজবাড়ি, এই তারপরে তে করলাম বিয়া জেলা রাজবাড়ি। আরে বাসর ঘরে যাইয়া দেখি বউ উঠছে দাঁড়িয়ে। আমি তিন তিনটে, ওই আমি তিন তিনটে বিয়ে করলাম, শান্তি পেলাম না। আমি তিন তিনটে।